ভোরের আলো এসে পড়েছে ধ্বংসস্তূপের উপর রেস্তোরাঁ থেকে যে ছেলেটা রোজ প্রাত সাজিয়ে দিত আমার টেবিলে মোড়ে তাকে দেখলাম আছে বন্ধুর ঘরে যাওয়ার রাস্তায় ডিআইটি মার্কেটের ভরসাবশেষ প্রতিরোধের চিহ্ন নিয়ে বিবর্ণ রাজধানী দাঁড়িয়ে রয়েছে তার বিশাল করিডোর শুন্য শহর ছেড়ে চলে যাবে সবাই এবং চলে যাচ্ছে দলে দলে কিন্তু এই ধ্বংসস্তূপ স্পর্শ করে আমরা কয়েকজন আজীবন রয়ে যাব স্বদেশে স্বজনের লাশের আশেপাশে তাই তার দেখা পাবো বলে দানবের মতো খাকি ট্রাকের অন্যপর উল্লাস উপেক্ষা করে বিধ্বস্ত ব্যারিকেডের পাশ খেসে বেরিয়েছি সাতাশে মার্চের সকালে কান্নাকে কেন্দ্রে পুত করে পৃথিবীর প্রাচীনতম শিলায় যে শিলা প্রতিজ্ঞায় অন্তত প্রাথমিক জানে তেমনি এক বিনষ্ট হয়েছে আমার বুকের অনিদ্র ভায়োলিন ধ্বংসস্তূপের পাশে ভোরের আলোয় একটা বিকলাঙ্গ ভায়োলিনের মতো দেখলাম রাস্তার মোড়ে সমস্ত বাংলা দেশ পড়ে আছে আর সেই কিশোর যে তাকে দিয়ে ডিজের মতো করে বাজাবে বলে বেড়ে উঠছিল সেও শুয়ে আছে পাশে রক্তাপ্লুত শার্ট করে। তবে কি এই নিয়তি আমাদের এই হিরণময় ধ্বংসাবশেষ এই রক্তাপ্লুত শার্ট আজীবন এই বাঁকা চোরা ভাঙা পারি মধ্য দুপুরের ধ্বংসস্ত্রুপের মধ্যে এক অন্য চালিকের মতো চটনি এবং অসতর্ক হাতে কারফিউ শুরু হওয়ার আগেই প্রায় অন্যমনস্ক ভাবে তৈরি করল কয়েকটা অক্ষ